প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে এসেছি Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির উত্তরা শোরুমে। আমাদের উত্তরা শোরুমে আমাদের কাছে সকল ধরনের এয়ারেটর রাখা আছে। এখানে আছে আপনার ওয়াইভিং সার্জ এয়ারেটর, এখানে আছে double speed aerator, pond surge aerator, এই যে এখানে আছে water jet aerator, pond surge setting করা আছে এখানে এয়ারেটর, তারপর আছে প্যাডেল হুইল এয়ারেটর। আমাদের কাছে এখানে শোরুমে তো সব মাল রাখা যায় না, আমাদের গোডাউনে অনেক মাল মজুত করা আছে। তা আপনারা সারা বাংলাদেশে যারা মাছ চাষ করে থাকেন, আপনাদের এই পুকুরে মাছ চাষের উৎপাদন বৃদ্ধি করার জন্য এই এয়ারেটর মেশিনগুলো ব্যবহার করা হয়। আমরা এই এয়ারেটর মেশিনগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে এসেছি আপনাদের মাছ চাষের উৎপাদন বৃদ্ধি করার জন্য। যেমন কিছুদিন আগে বাংলাদেশে প্রচণ্ড গরম ছিল, এই গরমে কিন্তু আপনাদের মাছ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পুকুর এবং প্রজেক্টে মাছ ভেসে গেছে, মাছ খাবি খাইছে, মাছ আপনার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা। এই ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য এই এয়ারেটর মেশিনগুলো ব্যবহার করা হয়। এই এয়ারেটর মেশিনগুলো হচ্ছে আপনার অল্প জায়গায় বেশি মাছ উৎপাদন করার একটি অভিনব পদ্ধতি। এয়ারেটর হলো অক্সিজেন উৎপাদন করার মেশিন। অল্প সময়ে মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং শীতকালেও মাছের বৃদ্ধি ঘটায়। পুকুরের পানিতে অধিক অক্সিজেন সরবরাহ করে, যার ফলে অল্প জায়গায় 2 থেকে 3 গুণ মাছ চাষ করা সম্ভব। পানি সঞ্চালনের ফলে দ্রবীভূত অক্সিজেন বৃদ্ধি পায়। পুকুরের তলায় যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় অক্সিজেনের স্বল্পতার কারণে, সেই গ্যাস দূর করে এবং অক্সিজেন বৃদ্ধি পায়। এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরে রোগ জীবাণু কম হবে এবং ঔষধের পরিমাণ 50% পর্যন্ত কম লাগবে। আপনারা সারা বাংলাদেশে যারা মাছ চাষ করে থাকেন, অনেকে হয়তো এয়ারেটর মেশিন চিনেন না এখনও, হয়তো যারা এখনও চিনেন ব্যবহার করছেন, আর যারা চিনেন না তারা এয়ারেটর মেশিন ব্যবহার করলে আপনাদের মাছের উৎপাদন 2 থেকে 3 গুণ করা সম্ভব এবং স্বাচ্ছন্দ্যে মাছ চাষ করতে পারবেন। যেমন টেনশন ফ্রি থাকবেন, বিভিন্ন সময় আপনার মাছের ক্ষতি হয়, রোগ জীবাণু হয়, অক্সিজেন স্বল্পতা দেখা দেয় পুকুরে, সেটা হবে না, সেটা থেকে মুক্তি পাবেন। আপনারা সারা বাংলাদেশে আপনারা যারা আছেন তারা আপনার আমাদের শোরুমে সরাসরি এসে আপনার বিভিন্ন এয়ারেটর এখানে রাখা আছে, আপনারা দেখে আপনার পুকুরের আয়তন অনুযায়ী, পুকুরের গভীরতা অনুযায়ী এই এয়ারেটর মেশিনগুলো পছন্দ করতে হয়। আপনারা হয়তো অনলাইনে অনেকে এয়ারেটর মেশিন কিনেন, কিন্তু অনেকে বুঝেন না কোন এয়ারেটর মেশিনটা আপনার পুকুরের জন্য প্রযোজ্য। এজন্য আপনারা যদি পরামর্শ করে আপনার এয়ারেটর মেশিন কিনেন, সঠিকভাবে কোন এয়ারেটরটা লাগবে সেটা যদি আপনি ক্রয় করতে পারেন, তাহলে আপনার পুকুরের জন্য সবচেয়ে ভালো হবে আর কি। এখন আপনার ছোট পুকুরের জন্য যদি আপনি বড় এয়ারেটর মেশিন নিয়ে যান, ডাবল স্পিড এয়ারেটর মেশিন নিয়ে যান, সেটা আপনার ওখানে হবে না। সেটা আপনার লাভের থেকে ক্ষতি হবে। যেমন ক্ষতি হবে আপনার ছোট পুকুর হলে আপনার যদি ডাবল স্পিড এয়ারেটর ক্রয় করে ফেলেন তাহলে আপনার পার ভেঙে যাবে, পাড়ের মধ্যে যে ঢেউটা লাগবে এই ঢেউয়ের কারণে পাড়ের ক্ষতি হবে। আবার দেখা গেছে বড় পুকুরে আপনি ছোট এয়ারেটর লাগাল ব্যবহার করলেন, সেখানে আপনার অক্সিজেনটা আপনার পরিপূর্ণভাবে দিতে পারছে না। এজন্য আপনার পরামর্শ করলে সবচেয়ে বেটার, আর যে এয়ারেটরটা লাগবে সেটি আপনার ক্রয় করবেন। আপনারা সারা বাংলাদেশে যারা আছেন এয়ারেটর মেশিন ব্যবহার করেন। এয়ারেটর মেশিন ছাড়া এখন মাছ চাষ করা খুবই অসম্ভব। আপনার ওষুধের উপরে নির্ভর করা যায় না, মেডিসিনের উপর নির্ভর করা যায় না। ওষুধ মেডিসিন তো প্রতিনিয়তই দিতে হয়, 2 দিন 4 দিন 1 সপ্তাহ 15 দিন পর পর দিতে হয়। তো সেটা থেকে মুক্তি পেতে হলে আপনার এয়ারেটর মেশিনটা আপনি যদি একবারে কিনে নিতে পারেন তাহলে আপনার এটা বছরের পর বছর চলবে, শুধু মাসে মাসে আপনার কিছু বিদ্যুৎ বিল দিতে হবে এই। আর আপনার মাছের কালারও ভালো থাকবে, মাছ আপনার দ্রুত বৃদ্ধি পাবে। এয়ারেটর মেশিন ব্যবহার করলে আপনার অনেক সুবিধা, অনেক সুযোগ সুবিধা। আজকে ভিডিও এই পর্যন্তই করবো, এর চেয়ে বড় করবো না, অন্য আরেকদিন আবার কিছু কথা বলবো এয়ারেটর নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।